সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে একটি গল্প বলবো। সম্প্রতি সময়ে অনেকগুলো বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে শেয়ার করছি। আজকেও একটা অভিজ্ঞতার কথা শেয়ার করব। সম্প্রতি সময়ে আমি কলেজে টাইপোগ্রাফি বিষয়ক একটা ক্লাস নেওয়ার জন্য মানে ক্লাস নিয়েছি। এই ক্লাসের বিষয়টা দিয়েছিলাম ব্যঞ্জন বর্ণ, মানে আমাদের বাংলা ব্যঞ্জন বর্ণ শিক্ষার্থীরা হাতে লিখবে মানে কালি দিয়ে। এখন বর্ণগুলো আসলে আমরা সঠিকভাবে বর্ণ তো চিনি যে এটা হচ্ছে ক খ গ ঘ, তবে এটাতে আসলে মানে প্রকৃত যে রূপটা, যেটাকে আমরা বলি বিদ্যাসাগর ফন্ট, সেই ফন্টটা আসলে আমরা অনেকেই চিনি না। বর্তমান ডিজিটাল প্রযুক্তির কারণে আমরা যে আগে সময় আদর্শ লিপিগুলো দেখেছিলাম মানে ছোট থাকতে, এখন আদর্শ লিপিগুলো পাওয়া যায়, তবে প্রকৃত আসলে বিদ্যাসাগর যে ফন্টটা, যেটা আসলে তার আসল রূপটা, সেটা আসলে হারিয়ে গিয়েছে। বিষয়টা আমি একটু এই জন্য আসলে আজকে মানে ভিডিওটা করা, কারণ দেখা যাচ্ছে আমরা শুধু জানি অর্ধমাত্রা, পূর্ণমাত্রা, তবে অর্ধ এবং পূর্ণমাত্রা বা একটা ক বা খয়ের যে একটা সৌন্দর্য যে বিষয়টা, তার লাইনের কোনাটা কতটুকু হবে, কর্নারটা কতটুকু হবে, তারপরে মানে তার লাইনটা কতটুকু মোটা হবে, বা এই যে একটা তার নিজস্ব একটা বৈশিষ্ট্য। যেমন আমরা মানুষ চিনি, সেটা এই মানুষ, তবে আমাদের প্রত্যেকটা মানুষের নিজস্ব বৈশিষ্ট্য আছে। ঠিক তেমনি আমাদের এই মানে আমরা যে বাংলার লেখা লিখি, ঠিক তারও আমরা যেটাকে বলি বিদ্যাসাগর ফন্ট, তো বিদ্যাসাগর ফন্ট একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে। তবে আমার যে বর্তমানে যে ধরনের ডিজিটাল প্রযুক্তির কারণে এই মানে ক বা খ বা বর্ণগুলোর যে একটা আলাদা বৈশিষ্ট্য, সেটা অনেকটাই হারিয়ে গিয়েছে। সেটা এখন আমরা অনেক সময় দেখা যাচ্ছে আদর্শ লিপি যে বইটা, যেটা হয়তো হয় বা কয়ের যে স্টাইলটা, তার যে মূল বৈশিষ্ট্যটা, সেটা হয়তো পাওয়া যাবে, তো সেটা তো আসলে পাওয়া যাচ্ছে না। হয়তো অনেক পূর্বে যদি আদর্শ লিপি বইগুলো পাই, তাহলে আমরা দেখব আসলে ক খ বা স্বরে স্বরের যে তার নিজস্ব বৈশিষ্ট্যগুলো, সেটা ঠিক। সম্প্রতি সময়ে এই ক্লাসটা পাওয়ার পরে আমি শিক্ষার্থীদের একটি মানে ব্যঞ্জন বর্ণ করতে বলেছেন নির্দিষ্ট মাপে।
সেটার তারপরে তারা আসলে সব কাজ ভালো করেছে। তবে তাদের এই কাজটা করার মূল লক্ষ্যটাই হচ্ছে তারা নিজের বর্ণ, যেটা হচ্ছে আসলে বিদ্যাসাগর যে ফন্ট বলি আমরা, সে যে একটা নিজস্ব বৈশিষ্ট্য, সেটা জানানোর জন্যই আসলে তাদেরকে হচ্ছে এই কাজগুলো দেয়া। কারণ তারা যদি প্রকৃত বৈশিষ্ট্যটা জানে, তাহলে তো তারা পরবর্তী বিভিন্ন কাজে তাদের সহায়ক হিসাবে কাজ করবে। তো এই বিষয়টা নিয়ে আমি সম্প্রতি সময়ে আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম। মানে এই ক্লাসটা নিয়ে আর চলাকালীন সময় আমি আসলে আমার অতীতের একটা অভিজ্ঞতা শেয়ার করেছিলাম যে আসলে আগেকার দিনে যে সাইনবোর্ড যারা লিখতেন তাদের যে আসলে একটা সাইনবোর্ড তো লিখতে তাদের একটা নিজস্ব বৈশিষ্ট্য ছিল। অনেক ওই সময় আমাদের সময় যখন স্কুল লাইফে পড়তাম তখন আমাদের শহরে দেখা গেছে যে অনেক সাইনবোর্ডের দোকান ছিল, যারা প্রচুর পরিমাণে ফেস্টুন, ব্যানার এগুলো লিখতেন। তবে এর মধ্যে থেকে যারা খুব ভালো লিখতেন তাদের একটা আলাদা চাহিদা ছিল, তারা হচ্ছে ভালো মানের চিত্রকর হিসেবে পরিচিত ছিল শহরের দিকে। এবং দেখা যাচ্ছে বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা এই মানে যারা ভালো লেখে তাদেরকে হচ্ছে তাদের প্রতিষ্ঠানের নামগুলো লেখাতেন এবং প্রতিষ্ঠানের নামের নিচে তাদের নামগুলোও থাকতো। তখন দেখা যায় না উনি তো ভালো লেখে, এবং আমরা ওই সময় দেখা যাচ্ছে কি ওই সময় চিহ্নিত করা যেত যে আসলে কারা ভালো লেখে, কারা আসলে মূল প্রকৃত ফন্টটাকে বা বাংলা ফন্টটাকে কতটুকু সৌন্দর্য করে সে লিখতে পারে, সেটা একটা দক্ষতার পরিচয়। তা এই জিনিসটা আসলে এখন তো যেহেতু আমাদের আধুনিক সমাজে এসে আমাদের ওইটা দিন দিন হারিয়ে যাচ্ছে সাইনবোর্ড লেখার। কিছু সংখ্যক প্রতিষ্ঠান এখনও আছে যারা হয় তাদের নিজস্ব শৈলী বা আধুনিকতার সাথে মিলে তারা কাজ করছে। তবে আমার যে অভিজ্ঞতাটা ছিল, আমার খুবই কাছের বাল্য বন্ধু, আমরা আসলে একসাথে স্কুলে চলাফেরা করতাম। স্কুলে বলতে কি একসাথে স্কুলেই যেতাম। তার নামটা আমার নাম হচ্ছে রমিত। বর্তমানে তার সাথে আমার এখন যোগাযোগ নেই, কারণ যখন আমরা স্কুলে নবম শ্রেণীতে যখন আমরা সম্ভবত নবম শ্রেণীতে যখন উঠি, তার সহপরিবারে তারা হচ্ছে ভারত চলে যায়। তার পরবর্তী থেকে আসলে তার সাথে যোগাযোগ নেই। তাই এই কথাটা বলাটার কারণটা হচ্ছে যে সম্প্রতি সময়ে আমি ওই টাইপোগ্রাফি ক্লাসটা নেওয়ার সময় আমার এই পূর্বের অভিজ্ঞতাটা, মানে পূর্বের স্মৃতিটা আমার আসলে মনে পড়ে গিয়েছে। এবং এই আমার ওই বন্ধুর মানে তার নাম নেওয়া বা তাকে স্মরণ করার কারণটা হচ্ছে তার বাবা আমাদের শহরের খুব নাম করা মানে চিত্রকর, বা যে সময় যখন সাইনবোর্ড যারা লিখতেন উনি ছিলেন, মানে খুব ভালো একজন সাইনবোর্ড লেখা বা চিত্রকর ছিলেন। এবং শুধু ছিলেন না, তার সুনামও খ্যাতি পুরো সিরাজগঞ্জ শহরে ছিল। এবং এমনও দেখা গিয়েছে যে তার বাসায় আমি যদি যেহেতু চারুকলার সুবাদে পড়ার সুবাদে হয়তো এখন কিছুটা বুঝতে শিখি, আমার তার বাসায় যখন আমি যেতাম, আমার বন্ধুর, যেহেতু আমরা একসাথে স্কুলে যেতাম, আমার বাসাটা বা আমার বাসা থেকে বের হয়ে তার বাসাটা সামনে ছিল, তারপর ওকে নিয়ে আমি স্কুলে যেতাম। অনেক সময় তার বাসার ভিতরে আমি আসলে সময় কাটিয়েছি। আমি দেখতাম যে মানে আমার বন্ধুর বাবা রমিত, তার বাবার নাম হচ্ছে উদয় সাহা ছিলেন। তা উনির বাসায় যে পরিমাণে পেন্টিং মানে ছবি ছিল, এটা অদ্ভুত। মানে সে আসলে কোনো মানে যদি বলা হয় যে সে সাইনবোর্ড লেখার শিল্পী, বিষয়টা এমন না, হয়তো জীবিকার তাগিদে সে সাইনবোর্ড জাতীয় বা ব্যানার জাতীয় বিষয়গুলো করছেন। তবে তার বাসায় যে ধরনের পেন্টিং আমি ওই সময় দেখেছিলাম সেগুলো ছিল তো ওই সময় ছিল হার্ডবোর্ডগুলোতে এনামেল রং দিয়ে করা ছিল, দুর্দান্ত কিছু পোর্ট্রেট। তারপরে আমার একটা মনে আছে, আমি ফেসবুকে কথা লিখেছিলাম যে পাগলি একটা মেয়ে, মানে পাগলি বলতে কি সেটা আমি আসলে আমার নিজের মতন করে নাম দিয়েছিলাম, একটা পাগল মেয়ে, পুরো মানে সে এলোমেলো চুল। এই ছবিটা আমার এখনো হঠাৎ করে মনে পড়ে গেল যে এই ছবিটা দেখার পরে তাদের বাসার কর্নার এই ছবিটা ঝুলানো ছিল। আমি মাঝে যখনই বাসায় যেতাম ওই ছবিটা আমার চোখে পড়তো। ঠিক এত বছর পরেও ঠিক ওই ছবিটার কথা মনে আছে। ফুল মানে আমার মনে আছে যে ফুল ফিগার ছবিটা, নন পোর্ট্রেট বিষয়টা না, ফুল ফিগার ছিল, পাগলি মানে একেবারেই বাস্তবধর্মী রিয়েলিস্টিক কাজ। মানে সেটা হচ্ছে যদি বলে কমার্শিয়াল আর্ট এইগুলো বিষয় না, টোটালটা একটা পেন্টিং। হ্যাঁ, যাই হোক, আমি এখন চারুকলা পড়ার সুবাদে বা এই শিক্ষকতা পেশার কারণে হয়তো এখনও ছবিটা মনে রাখার আমি এখন ফিল করতে পারছি যে আসলে ছবিটা আসলেই অনেক সুন্দর ছিলেন। তারপরে কিছু পোর্ট্রেট আমি দেখি, তারপরে আমি তার পরবর্তীতে ওই উদয় কাকাকে আমি আঁকতে দেখি নাই। তখন আমি আমার বন্ধুর কাছে জিজ্ঞেস করি আসলে কাকা কেন এখন আঁকেন না, মানে উনি লেখালেখি কম করেন। তা উনি বলছিল যে জানতে পারি উদয় কাকা হচ্ছে এই মানে হার্টের রুগী, উনি আসলে আগের মতন যে আগে যে পরিমাণ ছবি আঁকতেন তা হার্টের সমস্যা হওয়ার কারণে তিনি আর ছবি ওইভাবে আঁকেন না এবং ওইভাবে আঁকেন না এবং তাকে প্রতি বছরই সে সময় হচ্ছে ভারতের চিকিৎসার জন্য যেতে হতো। যাই হোক, তখন আর উনি যে ব্যানার সাইনবোর্ড লিখতেন, উনির কাছে অনেকেই আছে যারা তার দোকানে বা তার সহযোগী হিসাবে কাজ করতে চাইতো এবং তার দোকানে অনেক কর্মচারীও ছিল সে সময় তার দোকানে। এবং উদয় কাকা খুবই কম লিখতেন, কারণ উনি খুব ভালো মানের যে লেখাগুলো গুরুত্বপূর্ণ সেটাই তিনি লিখতেন। তবে মজার বিষয়টা হচ্ছে কি যে আমার বাসা থেকে স্কুল যখন ছিল, স্কুল যে ডিস্টেন্সটা ছিল, দূরত্ব, সেই সময় প্রায় মিনিমাম 10-15টা সাইনবোর্ডের দোকান থাকতো। প্রত্যেকটা দোকানই হল আমার বন্ধুর বাবা উদয় কাকাকে মানে তাকে তার কাছে তারা মানে কি বলা হয় স্মরণ করতো তাকে যে সে আসলেই ভালো কাজ করে, ঠিক আছে। এবং আমরা দেখা যায় উদয় কাকার যে লেখার স্টাইল এবং বিদ্যাসাগর যে ফন্ট পূর্ণাঙ্গ, এখন আমি এটা ফিল করতে পারি, সেজন্যই আসলে ভিডিওটা করা, যে উনি যে স্টাইলটা মানে এটা আসলে অদ্ভুত। এবং আমার দেখা মনে হচ্ছে স্কুলের যখন যাওয়ার সময় আমি আর বন্ধু রমিত মাঝে মাঝে প্রত্যেকটা দোকানে আমরা সাইনবোর্ডে উকি দিতাম, এবং রমিত অনেকে চিনতো যে বাবার সুবাদে যা বাবা একজন ভালো লেখে বা ভালো ছবি টবি আঁকে। এবং দেখা যাচ্ছে কখনো কোনো যে বড় প্রজেক্ট হতো আপনার লেখা বা কোনো একটা ইভেন্টের কোনো ওই সময়কার প্রথমে ডাকটা পড়তে হচ্ছে উদয় কাকা, আমার যতটুকু মনে পড়ে। এবং তিনি কোনো কাজে আসলে ওইভাবে শারীরিক অসুস্থতার কারণে কাজ নিতেন না, খুব যেগুলো আসলে মেজর, যেগুলো আসলে এড়িয়ে চলা যায় না, সেই কাজগুলোই করতেন। মানে আসলে উনির তারপরে মাঝে মধ্যে উনির দোকানটায় আমার সুযোগ হতো যাওয়ার, মানে যাওয়া বন্ধুর সুবাদে তার দোকানে মাঝে মধ্যে হয়তো বসতাম। তখন আমি আমার মনে আছে আমি লেখাগুলো দেখতাম যে একটা ন কিভাবে লিখতে হয় প্রথম, একটা দন্তাস্য কিভাবে লিখতে হয়, তালিবিশ্ব কিভাবে লিখতে হয়, কিভাবে ফ্রি হ্যান্ডে লিখতে হয়, কিভাবে তারা শুধুমাত্র ব্যানারটার ভিতর জাস্ট একটা লাইনে খালি পেন্সিল দিয়ে এঁকে তারপরে তারা তুলির যে দক্ষতা, যে স্টক মানে মানে কি বলবো এখন, মানে তারা তুলির যে দক্ষতা টানে সেটা অদ্ভুত। সেটা অনেক অনেক আমি ওই সময় আমার সিরাজগঞ্জ শহরে অনেক ব্যক্তিদের লিখছি যে বাংলা ফন্টের লেখা বা এরকম বিষয়। তবে আমি আসলে ওই আমার বন্ধুর বাবা উদয় কাকার মতন আমি লেখা কাউ দেখি না। এটা আমি এখন আমার ফিল হয়, এই ফিল থেকে আসলে আমার ভিডিওটা করা। এটা হয়তো অনেকে কিভাবে নেবেন জানি না। তবে তারপরে দেখা যাচ্ছে কি উদয় কাকা হঠাৎ করে যখন আমার ফ্রেন্ড আমরা নাইনে, হ্যাঁ, ও যখন সপরিবার দেশ থেকে চলে গেল, তারপর আসলে তার সাথে আমার ওইভাবে যোগাযোগ নেই। আমি চেষ্টা করেছি, হয়তো বা মাঝে একবার কথা হয়েছিল, তারপরে আসলে যোগাযোগ করতে পারি নাই। তবে একটা মজার বিষয় হচ্ছে কি, যে উনি যখন চলে গেলেন তারপরে তার যে প্রতিষ্ঠানটা, এটা সিরাজগঞ্জ শহরে অনেকে জানে, চিত্রকুটির নাম ছিল, আমার এখনো মনে আছে। এই চিত্রকুটির যে লেখার যে ফন্টটা, মানে লেখার যে স্টাইলটা আমরা এখন বলি বা এরকম নিজস্ব একটা ফন্ট, সেটা একটা নিজস্ব একটা ফন্ট ছিল সে সময়। এবং সে তখন ওই সময় তার বাবার সহযোগী যে ছিলেন তাকে প্রতিষ্ঠান তার দায়িত্ব দিয়ে যান। তবে আসলে সময়ের সাথে সাথে আসলে সেই প্রতিষ্ঠানটা হারিয়ে গিয়েছে বা বন্ধ হয়ে গেছে, পরবর্তীতে আমি আর দেখিনি। এবং আমার কাছে মনে হয় যে মানে উদয় কাকার পরে চিত্রকুটিরকে দায়িত্ব নিয়ে ওইভাবে লং টাইম লালন করছে এরকম শেয়ার করতে পারেনি। এবং একটা মজার বিষয় হচ্ছে কি যে আঁকাআঁকির একটা সূত্রপাত অবশ্যই আছে। উদয় কাকার ছেলে মানে যিনি ওস্তাদ আমরা বলি, তিনি ছিলেন নগেন রায়। নগেন রায়, এটা হয়তো যারা সিরাজগঞ্জবাসী অনেক পুরাতন যারা ব্যক্তিরা আছেন তারা হয়তো জানবেন। নগেন রায় ছিলেন সিরাজগঞ্জের উল্লেখযোগ্য একজন চিত্রকর। এবং আমি কিছু বইতে যখন সিনেমা পেন্টিং প্রচলন ছিল তখন একটা বই পাই সিনেমা পেন্টিং সম্পর্কে জানার জন্য। সে বইতে আমি নগেন রায়ের নামটা পাই, সিরাজগঞ্জের নগেন রায়। তখন আমি ভাবলাম ওইটাই হচ্ছে যেটা আমি উদয় কাকার যে ওস্তাদ এবং মানে বইতে যে নগেন রায় সেই ব্যক্তি একই। এবং এই নগেন রায় একটা সময় হয়তো বা সিনেমা পেন্টিং হিসেবে যুক্ত ছিলেন, পরবর্তীতে উনিও ভারতে চলে যান। তো বিষয়টা হচ্ছে নগেন রায়ের সাথে আমার কোনো, আমি আমার জন্মের আগে তারা দেশ থেকে চলে যান। তবে আমার কাকার মুখে আমি নগেন রায়ের কথা খুব শুনেছি, উনি খুব ভালো ছবি আঁকতেন এবং তার ঘনিষ্ঠ শিষ্য, মানে ঘনিষ্ঠ বলতে তার খুবই প্রিয় পছন্দ শিষ্য ছিল উদয় রায়। এবং তাকে মানে গুরু শিষ্য যে সম্পর্ক, তার যে কাজের ধরনটা, সেটা হয়তো উদয় কাকাই পেয়েছিলেন। তবে সেই সময় নগেন রায়ের স্টুডেন্ট অনেকেই ছিলেন, তবে উদয় কাকাই মনে হয় তার ধারাবাহিকতা সে বজায় রেখেছেন। এবং দেখা যাচ্ছে কি নগেন রায়ের পরে যদি কাউকে ভাবা হতো ওই সিরাজগঞ্জ শহরে কমার্শিয়াল আর্টিস্ট হিসাবে, তাহলে আমার মনে হয় উদয় কাকাকে সবাই বেছে নিত, মানে দক্ষতার সাথে। তারপরে দেখা যাচ্ছে নগেন রায়ের সম্পর্কে আমি যখন আমার বন্ধু মানে তাদের সাথে যোগাযোগটা ছিল, যে জিজ্ঞেস করেছিলাম আসলে নগেন রায়ের নাম তো শুনেছি, তুমি তার সম্পর্কে জানো কিনা, তখন বলেছে আসলে তিনি অনেক আগে শিলিগুড়িতে চলে গিয়েছেন এবং শিলিগুড়িতে তার নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে এবং শিলিগুড়িতে তার যে এই সিরাজগঞ্জ শহরে যে তার নাম ডাকটা ছিল, শিলিগুড়ি শহরেও তার ওই সুনামটা রয়েছে, মানে কাজের ক্ষেত্রে তার ওই সুনামটা, সে আসলে খুব দক্ষ একজন ছিল। তবে দক্ষটা আমি আরো বিশেষভাবে বলতে চাচ্ছি আমি কিভাবে বুঝতে পারলাম, সে আমি বুঝতে পেরেছি আমাদের সিরাজগঞ্জ শহরে পাবলিক লাইব্রেরি ছিল, সেই লাইব্রেরিতে বিভিন্ন গুণী ব্যক্তিদের ছবি ছিল, পেন্টিং কাপড়ের উপরে করা, সাদা কাপড়ের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কাজ, সেই কাজগুলো ছিল নগেন রায়ের। মানে তখন আমি টুকটাক আঁকাআঁকি করি, আঁকাআঁকি সুবাদে যতটুকু বোঝার চেষ্টা করি বা এখনো ছবিগুলো মনে পড়ে, এখন হয়তো সিরাজগঞ্জ পাবলিক লাইব্রেরি থাকতে পারে, আমি এখনো জানি না সঠিক। ওখানে সাইনগুলোর ছবিগুলোর নিচে লেখা ছিল নগেন রায়।
মানে তার কাজের যে ধরন, স্টাইলটা সত্যি অদ্ভুত। আমরা স্বশিক্ষিত শিল্পী বলি, মানে উনিরা আসলে মানে তাই ছিলেন, মানে আসলে প্রকৃত শিল্পী ছিলেন, যারা হচ্ছে এই মানে লেখালেখি, সাইনবোর্ড লেখা যারা জীবিকার তাগিদে করেছেন, তবে তারা আসলে প্রকৃত শিল্পী ছিলেন। প্রকৃত শিল্পী না থাকলে তাহলে তারা হয়তো এই ধরনের কাজগুলো করতে পারতেন না। তারা প্রচুর পরিমাণের ছবি এঁকেছে নিজের জন্য, মানে নিজের জন্য, মানে মনের আনন্দের জন্য ছবি এঁকেছেন, যেটা আসলে আমরা ছবি মানে কি বলা হয়, যারা ছবি আঁকতে ভালোবাসি। এবং আসলে ওই সময়কার ছিল যারা ছবি আঁকে সবাই উদয় কাকাকে বা ওই সময়কার নগেন রায়কে কাছে আঁকতে শিখতে যেতেন। যাই হোক, এই কথাগুলো হয়তো আপেক্ষিক হতে পারে, যা না আমার বিষয়টা আমার কেন মনে হয়েছে যে এখন যাদেরকে আমরা বিভিন্ন টাইপোগ্রাফি শিখাই বা বিভিন্ন ফন্টগুলো শিখাই, তারা আসলে গতানুগতিক যে একটা বাংলা বর্ণ বা ইংরেজি বর্ণ বা একটা আদর্শ যে নির্দিষ্ট একটা ফন্ট বা নিজের একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা ফলো করছে না। তারা ভাবছে ক, এই কটা তো এমনই হয় আমি জানি, তবে কয়ের তো একটা সৌন্দর্য আছে, কয়ের প্রত্যেকটা রেখা লাইনের মধ্যে তার নিজস্ব একটা গতি আছে, বা একটা কি বলবো এটা আমি হয়তো মুখে বলে প্রকাশ করতে পারবো না, সেই বিষয়টা তারা জানে না। মানে ব আর ক এর মধ্যে সমন্বয়টা কি, দন্তান্ন মধ্যাহ্নয়, এই বিষয়গুলোতে তাদের মধ্যে একটা সমন্বয় তৈরি করে, সেই বিষয়টা এখন শিক্ষার্থীদের মধ্যে একটু কম দেখা যাচ্ছে। সবাই না, আমি বলবো যে শিক্ষার্থীদের এটা আগ্রহটা খুব কম, মানে তারা ভাবছে আসলে এটা করে কি করব। তবে এইটাই যে তার একটা মূল ভান্ডার, তার সঞ্চয়, তার মনের হচ্ছে ভালো লাগা, মানে তার নতুন কিছু তৈরি করার আগে তাকে এই ধারণাটা নিতে হবে। এর জন্যই আসলে আমার কাছে মনে হয়েছে আসলে প্রাথমিক ধারণা বিদ্যাসাগর ফন্টটাকে আসলে পুরোপুরি আয়ত্ত করাটা উচিত, তাহলে হয়তো আমি বাংলা ফন্টকে আরও সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারবো। বর্তমান সময় আমার ক্লাসটা সুবাদে হয়তো আমার হঠাৎ করে মনে পড়ছে এটা, আমি আসলে দুদিন ধরে খুব ভাবছি যে আসলে যেহেতু দীর্ঘদিন বই বন্ধু বা তার বাবা তার পরিবার সম্পর্কে আমি জানি না, আশা করি তারা ভালো এবং সুস্থ আছেন। তারাও শুনেছি যে কলকাতা শিলিগুড়িতে অবস্থান করছে। যাই হোক, মানে একটা জিনিস মনে হয় যে কালক্রমে আমাদের এই লেখালেখির যে সাইনবোর্ডের যে দোকানের যে ধারা ছিল সেটা হয়তো হারিয়ে গিয়েছে। তবে আধুনিক ধারাতে যারা অন্তর্ভুক্ত হচ্ছেন ডিজিটাল প্রযুক্তির সাথে, তবে এই প্রযুক্তির সাথে আমাদের যে আদি যে ধারাগুলো ছিল সেটার সাথে সমন্বয়টা করা উচিত। ওই ধারাগুলো সম্পর্কে আমাদের জেনে আমাদের আদৌ সামনের দিকে এগিয়ে চলা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।